গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ খেলা। এই খেলাটি কত বছরের পুরনো তা আজও কেউ সঠিক তথ্য দিতে পারেনি। তবুও যুগ যুগ ধরে জামালপুর জেলার বিভিন্ন স্থানে এই খেলাটির আয়োজন করা হয়। যেখানে আয়োজন করা হয় না কেন, সেখানে হাজার হাজার দর্শক উপস্থিত হয় ভিন্ন ভিন্ন গ্রাম থেকে। তবে এই দর্শকগুলো দেখেই বোঝা যায় এই খেলাটি কত জনপ্রিয়। খেলাটি উপভোগ করার সঙ্গেও রয়েছে শিশুদের জন্য আকর্ষণীয় খেলনা। নৌকা বাইচ খেলার মাঠে ভিন্ন ভিন্ন গ্রাম থেকে বাইচ নৌকা আসাগুলো সেই সব গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সারি গানগুলো গেয়ে গেয়ে মুগ্ধ করে তোলে দর্শকদের। যেমন, পুবেল বাতাসে দক্ষিণ বাতাসে তোর বুকের কাপড় সরিয়ে নিল বাসুরের আগে কি করিবে দয়াল বাসুরে, কালাসেরা বাজায় মোহনবাসী হারে কালোসেরা মহিষাল বন্ধুরে। নৌকাপ্রেমী মানুষগুলো এক পাক নৌকাবাইচ খেলা দেখার জন্য ঠিক এভাবেই হাজারো অপেক্ষায় তারা বসে থাকে। এ দ্বারাই বোঝা যায় গ্রাম বাংলার মানুষের কাছে নৌকাবাইচ খেলাটি কত জনপ্রিয়। শুধু তাই নয়, নিজের গ্রামের নৌকাকে জয়ী বলে ঘোষণা করার জন্য গ্রামবাসীরা সংঘর্ষেও মেতে ওঠে। এরকম ঘটনা নৌকা বাইচ খেলার মাঠে বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে। এতক্ষণ মণ্ডল ভাইয়ের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।